অবহেলা আর অযত্নে কোনো কিছুই ভালো থাকে না। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন একটি গাড়িতে করে কিছু ইটের আদলা নিয়ে আসা হচ্ছে। এগুলো নিয়ে আসা হচ্ছে এই যে আমসরা জোরপুকুর বাজার, সিরাজগঞ্জ জেলার অন্তর্গত সলঙ্গা থানার ঐতিহ্যবাহী আমসরা জোরপুকুর বাজারে। জোরপুকুর বাজার হতে দবিরগঞ্জ যাওয়ার জন্য যে একমাত্র রাস্তাটি, যেখান দিয়ে প্রত্যেক দিন হাজার হাজার ছেলে মেয়েরা চলাফেরা করে, সেই রাস্তাটির দেখেন কি বেহাল দশা। এই রাস্তাটি দেখার মতো কেউ ছিল না। এই রাস্তাটিতে যে কাজ করবে সেরকম কেউ ছিল না, কেউ করতো না। তাই বারংবার চেষ্টা করার পর, ফেসবুকে পোস্ট দেওয়ার পর এক ছোট ভাই উদ্যোগী হয়ে কিছু টাকা দেওয়ার জন্য ইচ্ছে পোষণ করে। ইনশাল্লাহ তার টাকার হাতে পেয়ে তা দিয়ে কাজ শুরু হলো। জামসরা জোরপুকুর বাজারের রাস্তাটি মেরামত করে দেওয়া হবে। তাই দিয়ে এই গাড়িগুলোতে করে ইটের আদলা নিয়ে এসে এসে কাজ করা শুরু করলাম। ইনশাল্লাহ দোয়া করবেন এই রাস্তাটি যেন সম্পূর্ণভাবে সুন্দরভাবে মেরামত করে দিতে পারি, আর এখান দিয়ে যেন যে যে হাজার হাজার মানুষ চলাফেরা করে তা যেন সুস্থ এবং সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেরকম একটা ব্যবস্থা করে দিতে পারি। এই রাস্তাটি অবহেলিত রাস্তা। আসলে এখানে গ্রাম প্রধান, ইউনিয়ন প্রধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ অনেকেই ছিল, অনেকেই আছে আশেপাশে, কিন্তু কেউই এই রাস্তাটি মেরামত করতে হবে সেই ব্যাপারে কোনো উদ্যোগী নয়। আসলে আমাদের উদ্দেশ্য, আমার উদ্দেশ্য কিছু ভালো কাজ করার জন্য। এগুলো নিছক অনেকের কাছে একটুখানি কাজ মনে হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড় একটি কাজ আর পরম পাওয়া। আমার মতো অবাগা যে এরকম কাজ করতে পারবে তা কে জানে। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই রাস্তাতে একটি গাড়ি যাওয়ার জন্য উদ্যোগী হয়েছে, কিন্তু সেই গাড়িটা যেতে পারতেছে না। গাড়িটা কিভাবে ঠেকে গেছে। এর চেয়েও বেশি বেহাল দশা ছিল, যা একটু একটু করে সারার জন্য উদ্যোগ হয়ে উদ্যোগী হওয়ার পর উদ্যোগ নিয়ে মোটামুটিভাবে এখন মেরামত হচ্ছে ইনশাল্লাহ। আমি আশা করি আর দুই একদিনের মধ্যে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে, আর কোনো বাধা থাকবে না, আর কোনো বাধা আসবে না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সানু চাচা, সানু চাচা কিন্তু ইটগুলো এদিক ওদিক চেঙ্গিয়ে দিচ্ছে, মানে যেখানে যেখানে ডাউন আছে সেখানগুলোতে দেওয়া হচ্ছে এই ইটের আদলাগুলো। আপনারা সবাই নিজ নিজ এলাকাতে যদি এরকম কোনো সমস্যাযুক্ত রাস্তা থাকে তাহলে উদ্যোগ গ্রহণ করুন এবং নিজে সেই রাস্তাটা মেরামতের ব্যবস্থা করুন। অন্যর মুখের দিক তাকিয়ে থেকে কোনো লাভ নেই। আপনি উদ্যোগ নেন, তাহলে আমরা সবাই মিলে ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ। আপনি উদ্যোগী হন, তাহলে আপনার রাস্তাও মেরামত হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে ছোট ভাই শিহাব টাকা দিছে তার জন্য দোয়া।